বাংলা আমার, আমি যে তার, আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই।
তরুণ, কেমন আছো?
জি। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তুমি তো আলহামদুলিল্লাহ, তুমি তো চমৎকার গান গাও, আমরা শুনে থাকি মাঝে মাঝে তোমার গান। এই যে বৃষ্টিময় বিকেল, পড়ন্ত বিকেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে, এরকম একটি মুহূর্তে তুমি আমাদের একটা ছোট্ট করে গান শুনে দাও তো দুই লাইন।
এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি গানে শুধু আমি গেয়ে যেতে চাই, বাংলা আমার, আমি যে তার, আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। একটি গানে শুধু আমি গেয়ে যেতে চাই, বাংলা আমার, আমি যে তার, আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি, প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি। এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে, হয় যেন গোঠাই। একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে, হয় যেন গোঠাই। তোমায় বরণ করে যেন যেতে পারি মরে, তোমায় বরণ করে যেন যেতে পারি মরে। এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তোমার বয়স কত?
আমার বয়স 10 বছর,
10 বছর। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। দেখছেন, কি নাম তোমার বললা?
মোহাম্মদ তরুণ রেজা।
তরুণ রেজা, মাত্র 10 বছর বয়স, ক্লাস 5-এ পড়ে। কি মনোমুগ্ধকর, কত সুন্দর একটি গান, আসলে দেশের গান সে গাইলো। তুষারের গান আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং পরবর্তীতে তার গান শুনতে চান কিনা সেটিও একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।